আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি নিয়ে। আর এই প্রথম অধ্যায় থেকে পরীক্ষায় কিন্তু কোনো ধরনের সৃজনশীল অঙ্ক আসে না, যদিও হয়তোবা দেখা গেছে কখনো কোনো প্রশ্নে ক নাম্বার প্রশ্নে আসতে পারে অথবা এমসিকিউ গুলোতে এই অধ্যায় থেকে প্রশ্ন করতে পারে। তো একটা বইয়ে যেহেতু এটা প্রথম অধ্যায়, তাই আমরা প্রথম থেকে শুরু করতেছি। এই অধ্যায় থেকে আমরা পরবর্তী যে অধ্যায়গুলো আছে ওই সম্পর্কে ধারণা নিব এবং আলোচনা করব। তো যাই হোক, আমরা এখন শুরু করতেছি আমাদের প্রথম অধ্যায়ের প্রথম ভিডিও। আজকের ভিডিওতে আমরা এই প্রথম অধ্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং নেক্সট দ্বিতীয় পর্বের মাধ্যমে এই অধ্যায়টা ক্লোজ করে দিব। আপনি যদি আপনার বইয়ের অধ্যায়টা না ধরে থাকেন, বইয়ের মধ্যে হাতও না লাগান, জাস্ট আমার দুইটা পর্বের ভিডিওগুলো দেখবেন, আপনি এই পুরো অধ্যায় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং একটা সম্পূর্ণ অধ্যায় পড়লে বা এই অধ্যায়ের এমসিকিউ এবং প্রশ্ন উত্তর পড়লে যতটুকু ধারণা পাওয়া যাবে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে এই ধারণাগুলো আপনি পেয়ে যাবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে অধ্যায় ভিত্তিক যে টপিকগুলো রয়েছে একটি পূর্ণাঙ্গ অধ্যায় কভার করার জন্য এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর জন্য আমরা আলাদা করে টপিকগুলো লিখে রেখেছি আজকের ভিডিওতে, যেগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রথমত আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের সংজ্ঞা, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা, হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ। আজকের ভিডিওতে আমরা এই তিনটি ধাপ নিয়ে আলোচনা করব, যেগুলো এই প্রথম অধ্যায়ের অর্ধেক বা 50% কভার করে দিবে এবং দ্বিতীয় অংশের মাধ্যমে আমরা বাকি অধ্যায়টাও কভার করব এবং কিছু প্রশ্নের উত্তর জানবো। তাহলে আমাদের যে প্রথম টপিকটি রয়েছে হিসাব বিজ্ঞানের সংজ্ঞা। হিসাব বিজ্ঞানের সংজ্ঞা কি? হিসাব বিজ্ঞান হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আপনি আপনার ব্যবসায় প্রতিষ্ঠান অথবা যে কোনো প্রতিষ্ঠানের আয়, দায়, সম্পদ ক্রয় বিক্রয়, পাওনাদারকে পরিশোধ, দেনাদার হতে আদায় ইত্যাদি আপনার ব্যবসায় প্রতিষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত যেসব কার্যাবলী সংগঠিত হয় সবটুকুর একটা সুস্পষ্ট ধারণা লিপিবদ্ধ এবং বছর শেষে এই লিপিবদ্ধকরণ থেকে আপনার ফলাফল নিরূপণ ইত্যাদি যে প্রক্রিয়ার মাধ্যমে হয় তাই হচ্ছে হিসাব বিজ্ঞান। আশা করি হিসাব বিজ্ঞান সম্পর্কে আর কারো কোনো প্রশ্ন থাকবে না যে হিসাব বিজ্ঞান কি। এরপর আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা। অর্থাৎ এই যে হিসাব বিজ্ঞান সম্পর্কে আমরা পড়তেছি, জানতেছি অথবা একটা বই রয়েছে, এই হিসাব বিজ্ঞানের প্রয়োজনটা কি এবং এর উদ্দেশ্যটা কি। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তাকে যদি আমরা আলাদাভাবে কয়েকটি বিভাগে ভাগ করি তাহলে প্রায় 8-9টি ভাগে বিভক্ত করা যায় এবং এটি বইয়ের মধ্যেও 8-9টি ভাগে বিভক্ত রয়েছে, সেগুলো আমরা সংক্ষেপে এখন জানবো। প্রথমত লেনদেন লিপিবদ্ধকরণ, আর্থিক ফলাফল নিরূপণ, সম্পদ ও দায় নির্ণয়, ব্যয় নিয়ন্ত্রণ, প্রতারণা ও জালিয়াতি রোধ, সরকারি হিসাব, এর বাইরে আছে অমুনাফাভোগী প্রতিষ্ঠানের হিসাব, আর্থিক পরিবেশের তথ্য বিশ্লেষণ ইত্যাদি 8-9টি ধাপে বিভক্ত করা যায়। এবং এগুলো যদি একটু সংক্ষেপে বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে লেনদেন লিপিবদ্ধকরণ, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের যে লেনদেনগুলো রয়েছে এই লেনদেনগুলো সুস্পষ্টভাবে আপনার হিসাবের বইতে লিপিবদ্ধ করতে হবে। এখন এর জন্য আমাদেরকে আগে জানতে হবে যে লেনদেন কোনগুলো। লেনদেন আর ঘটনা দুটির মধ্যে পার্থক্য রয়েছে। সকল লেনদেন হচ্ছে ঘটনা, কিন্তু সকল ঘটনা লেনদেন নয়। যেমন আপনি একটি পণ্য ক্রয় করেছেন, এর মাধ্যমে আপনার নগদ অর্থ অথবা বাকিতে লেনদেন অথবা আদান প্রদান হয়েছে, যার কারণে আমরা তাকে লেনদেন বলতে পারি। কিন্তু একই অর্থে আপনি যদি কোনো ফরমায়েশ পান বা কোনো পণ্য যাচাই করেন, কোনো পণ্য নিয়ে গবেষণা করেন অথবা কোনো পণ্য ক্রয়ের জন্য আপনি কারোর সাথে আলোচনা করেছেন বা ধারণা নিয়েছেন, এগুলো শুধুমাত্র ঘটনা এবং এগুলো লেনদেন নয়। তো আশা করি বুঝতে পারছেন যে লেনদেন কোনগুলো এবং এই লেনদেনগুলো হচ্ছে লিপিবদ্ধকরণের হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয়তার মধ্যে পড়ে। এরপরে আছে আর্থিক ফলাফল নিরূপণ। আর্থিক ফলাফল নিরূপণ জিনিসটা কি? আপনি যখন একটা ব্যবসায় প্রতিষ্ঠান পরিচালনা করবেন, সেটি যে ধরনের ব্যবসায় প্রতিষ্ঠান হোক না কেন, বছর শেষে আপনার ব্যবসায় প্রতিষ্ঠানের কতটুকু মুনাফা পেয়েছেন অথবা নাকি কতটুকু ক্ষতি হয়েছে, আপনি সম্পূর্ণ জিনিসটা যে হিসেব করে আয় এবং ব্যয় অথবা লাভ এবং ক্ষতি বের করবেন, সেটি হচ্ছে আর্থিক ফলাফল নিরূপণ। এরপরে আছে সম্পদ ও দায় নির্ণয়। এই সম্পদ ও দায়ের সাথে সরাসরি মালিক বা মালিকানা সত্ত্বের সাথে সম্পর্কিত। আপনি যখন ব্যবসায় প্রতিষ্ঠান শুরু করেছেন, তখন আপনার ব্যবসায় প্রতিষ্ঠানে যেই কার্যক্রমগুলো নিয়ে শুরু করেছেন, যে সমস্ত আসবাবপত্র বা যে সমস্ত জিনিসাদি নিয়ে শুরু করেছেন, এই জিনিসাদির যে মালিকানা সত্ত্বের সাথে সম্পর্ক রয়েছে, এটি হচ্ছে সম্পদ ও দায় নিয়ন্ত্রণ বা নির্ণয়। এবং এরপর আছে ব্যয় নিয়ন্ত্রণ। আপনি আপনার ব্যবসায় প্রতিষ্ঠানের হিসাব সংরক্ষণের মাধ্যমে আপনার ব্যবসায় কতটুকু লাভ আসতেছে অথবা কোন পণ্য থেকে বা কোন সেক্টর থেকে আপনার কতটুকু ক্ষতি হইতেছে, আপনি এটি নির্ণয় করতে পারবেন হিসাব বিজ্ঞানের মাধ্যমে। এরপর আছে প্রতারণা ও জালিয়াতি রোধ। আপনি যখন হিসাব বিজ্ঞানের মাধ্যমে আপনার ব্যবসায়ের সবগুলো লেনদেন, সবগুলো সংগঠন, সবগুলো কার্যক্রম যখন সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যবসায়ের কোন খাত থেকে অথবা কোন পণ্য থেকে বা কোন ধাপ থেকে আপনার যে টাকাগুলো লস হচ্ছে অথবা আপনি যে পরিমাণ ইনভেস্ট করেছেন, আপনার ব্যবসায় যে পরিমাণ প্রফিট আসার কথা সেই পরিমাণ প্রফিট আসতেছে না, এর কারণ কি? এর কারণ প্রতারণা অথবা জালিয়াতি হতে পারে। এবং এরপরে আছে সরকারি হিসেব। সরকারি হিসেব বলতে বোঝায় সরকারি শুল্ক, ভ্যাট, আয়, ব্যয় ইত্যাদি হিসাবের বইতে সম্পাদন করাই হচ্ছে সরকারি হিসেব। এরপর এই কয়েকটি ধাপের বাইরে যে উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তাগুলো রয়েছে, এর মধ্যে রয়েছে অমুনাফাভোগী প্রতিষ্ঠানের হিসেব। অমুনাফাভোগী প্রতিষ্ঠান কোনগুলো? যেমন স্কুল, কলেজ, হাসপাতাল, এই সমস্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোর আয় এবং ব্যয় সম্পাদন করা এবং হিসাবের তালিকায় লিপিবদ্ধকরণ ইত্যাদি হচ্ছে অমুনাফাভোগী প্রতিষ্ঠানের হিসেব। এরপরে আরো রয়েছে আর্থিক বিশ্লেষণ বা তুলনামূলক বিশ্লেষণ। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি মাসে অথবা যদি বাৎসরিক হিসাব থাকে তাহলে 1 বছর, 2 বছর, 3 বছর এভাবে প্রতি বছর আপনার কোন বছরের আয় এবং ব্যয় কিরকম হচ্ছে, পূর্বের বছরের আয়ের সাথে পরবর্তী বছরের আয়, পূর্বের বছরের ব্যয়ের সাথে পরবর্তী বছরের ব্যয় কতটুকু পার্থক্য রয়েছে ইত্যাদি নির্ণয় করা হচ্ছে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করেছি হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা এবং এরপরে আছে হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ। হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ নিয়ে, অর্থাৎ এই হিসাব বিজ্ঞান কিভাবে শুরু হয়েছিল এবং ক্রমান্বয়ে ধাপে ধাপে এখন পর্যন্ত কিভাবে ঠিক আছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আগেরকার দিনে অর্থাৎ আদিম যুগে মানুষ কোনো গুরুত্বপূর্ণ ঘটনা বা যে কোনো ধরনের হিসাব পাহাড়ের গুহার গায়ে অথবা গাছের মধ্যে বা যে কোনো জায়গায় চিহ্ন এবং আকৃতি দিয়ে মনে রাখতো। এরপরে 1494 সালে লুকা প্যাসিওলি, যাকে বলা হয় হিসাব বিজ্ঞানের জনক, তিনি একটি বই লেখেন, যে বইটির নাম ছিল সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনালিটা। এই বইটার মাধ্যমে তিনি হিসাব বিজ্ঞানের মূলনীতি রয়েছে যেটা, যার মাধ্যমে হিসাব সংরক্ষণ করা হয়, দুতরফা দাখিলা পদ্ধতি, এই বইতে তিনি এই সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেন। তো এই ছিল হিসাব বিজ্ঞানের উৎপত্তি এবং এখন পর্যন্ত যে হিসাবটি চলমান এটির ধারণা। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি হিসাব বিজ্ঞানের নবম দশম শ্রেণীর যে হিসাব বিজ্ঞান প্রথম অধ্যায় রয়েছে হিসাব বিজ্ঞান পরিচিতি, এই প্রথম অধ্যায়ের অর্ধেক বিষয় শেষ করে দেওয়ার এক ভিডিওর মাধ্যমে। আশা করি আমরা হিসাব বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি এই অধ্যায়ের অর্ধেক বিষয় কভার করতে পেরেছি এবং দ্বিতীয় ভিডিওতে যে বাকি অংশটুকু রয়েছে এই অংশটুকু আমরা শেষ করে দিব। তাই দ্বিতীয় ভিডিও পেতে এবং হিসাব বিজ্ঞান বইয়ের পরবর্তী অধ্যায়গুলো সম্পর্কে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।